এখন আমরা আইছি একটা মাজারো, ভিতরে আছে মাজার একটা। লোকেশন কইয়া দিলা। ও আমরার দাদা আছইন, দাদা লোকেশন কইয়া দিয়া দিলা। ও আমরা গাড়ি রাখি আইছি। ও ওদিকে আছে মাজারর রাস্তা। আমরা আইছি রে বো রুমেলর বিয়া অর না। ও মাত্র তাবিজ মারি আইলাম আপনার ইয়ত, গৌরগোবিন্দর গুয়াত, যে বন্ধুর বিয়া অর না, দেখি কোনো কিছু গিট টিট থাকলে তা ছুটি উঠে নি। এখন লইয়া আইছি মাজারো, তাইন মাজারো আইবার লাগি পাগল অই গেছইন যে বন্ধু আর বিয়া অয় না কিতার লাগি, বয়স তো বাড়ি যায়, প্রায় 40 ক্রস অই গেছে। ও তো মাথাত তান টাওয়াল দিয়া, এর নিচে একটা ফাতা আছে, তারা কইয়া দিছে কিতা ফাতা দিয়া লইয়া মাজারো আইতে অইবো। ও দেখি তানার কিতা অবস্থা, যদি গিট উট খুলে তাইলে তো আর খুললো। রুমেল মানি তো ভুল লোকেশন। আট আট। এই ছোট ব্রিজ একটা পাইবা, ব্রিজ পাড়ি দিয়া ভাই উঠতে অইব। বাক্কা উচাত মনে হয় মাজার ইটা। ওই যে ভিতরে আইলাম, ভিতরে গিয়া ও একটা ছোট ঘর দেখলাম। হযরত বিয়াবন রহমতুল্লাহ আলাইহি মাজার, ওগা দান বক্স। মুরব্বী চাচা জনে গোসল কররা।
আপনারা অউ একটা ঘর দেখরানি, ই জাগাত অউ চাচা একজন একলা থাকইন, অত বড় জঙ্গল, কুনু মানুষ নাই, কেউ নাই, কিচ্ছু নাই, না একটা কারেন্ট আছে, কুনু কিচ্ছু আছে। আর ই জাগাত আইয়া যতটুকু বুঝলাম, তাইন ইনো চিল্লাত আইছইন, আর লেখা আছে তানরে ইনো ডিস্টার্ব না দেওয়ার কারণে। আর আমরা ঢুকছি তান পারমিশন লইয়া, তান লগে কথা কইছি যে আমরা খালি জাস্ট ভিডিও করিয়া যিমুগি, ঘরটা সুন্দর লাগছে। তাইন কইছইন তান ভিডিও না করার লাগি, আমরা অবশ্য ঘরর ভিডিওটা করিয়া লইয়া আইছি। দেখউক্কা ঘরটা।
আমার বন্ধুর একটা মন খুশি অইছে যে ই জাগাটা সংরক্ষণ করতে, ওই যে ফাক্কা দিয়া রাখছে সিঁড়ি। আসলে কারণ এগুলা জাগাত তো মানুষ খুব দূর দূরান্ত থাকি আয়, কারণ আইতে তো একটা কষ্ট, আর এগুর উপরে উঠতে গিয়া যদি আরো কষ্ট হয় তাইলে তো মানুষর আওয়াটাই বিফল অই যাইবো, কারণ বহুত উঠতে পারতো না তো উঁচা জাগা। সিঁড়িটা দেওয়ায় খুব ভালা অইছে। ও দেখ, আমরা আইছি এখন উপরে। ও, ইয়ার আমার বাতাস রে। ইনো খালি পায়ে আটি, জাগাটা ঠান্ডা আছে। দেখ, আমরা মাজারর ঠিক উপরে আছি। এই সাইডে নতুন কিতা বানানি অর। ও নতুন ইট আনিয়া রাখা অইছে। আমার বন্ধু রুমেল টায়ার্ড। আর নিচ থাকি সব থাকি উপরে খুব বেশি ঠান্ডা, বাতাসও আছে এই জাগাত। এখন মনে হয় মাজারর খাদেম উদেম কেউ নাই, কারণ আইতে আইতে মনে হয় আসর তো আইন সব।
খুব সুন্দর এই মাজারটা, ভালা লাগছে ইনো আইয়া। লেখা আছে ও দেখউক্কা ইনো। হিলুয়াছড়া ফিজিও টাওয়ার্স। সেটা যতটুকু সম্ভব মনে হয় আপনার নমাজ উমাজ পড়ার স্থান। আর ও হইছে কি আপনার মাজার। আর আমরা যেহেতু আইছি মাজার জিয়ারতটা করিয়া যাইমুগি। আর এই জায়গাত দেখলাম খুব পুরান একটা গাছ আছে, বট গাছ। তো আমার লাগে কয়েকশো বছর আগর একটা বট গাছ একটা। ও ধরেন বট গাছটা, প্রচুর বড় গাছটা। ও আর একটা গাছ আছে। আর এইরকম জায়গাত আইতেও ভালা লাগে। আওয়াটা একটু কষ্ট, কিন্তু এই সুন্দর পরিবেশ দেখলে আর এই কষ্টটা যায়গি আপনার।
আমরা যে অত সময় নিচে আছলাম, এই সাইড নিচে প্রচণ্ড গরম এই সাইডেদি। আর আমরা উপরে উঠার পরে এই সাইডে যে বাতাসটা লাগছে খুবই ঠান্ডা। এই দিকে এই সাইডের পরিবেশটা খুবই সুন্দর, ক্লিন আছে প্রতিটা সাইডেও দেখরানি। আর আমি একটা জিনিস চিন্তা করি, মানুষ অত দূর দূরান্ত থাকি ও জায়গাত আয়, এই জায়গাত আওয়ার তো অনেক কষ্ট। আর এই মাজারটা খুঁজিয়া বার করবো কিলা আমি অখন তো চিন্তা করি পাই না, কারণ আশেপাশে কোনো মানুষই নাই যে একটা লোকেশন জানিয়ে তো জাস্ট বাগানোর বাজার পর্যন্ত মানুষ থাকে, এরপরে আর মানুষ এই সাইডে আইলে মিলে না।
মাজার তো এমনিই ভালা লাগার জিনিস। আর আমি যতগুলা মাজারও গেছি, সব থাকি ভালা লাগছে আমার ও মাজারর পরিবেশটা, কারণ এই মাজারর পরিবেশটা খুবই ঠান্ডা আর নিরিবিলি তো, আর একটা টিলার উপরে, এর দায় জায়গাটা ঠান্ডা আছে, আর কোনো ধরনের চিল্লাচিল্লি বা এক্সট্রা কোনো আওয়াজ নাই, কোনো কিচ্ছু নাই। আপনারা ভিডিওগুলা একটু আপনার শেয়ার কমেন্ট দিব করবা, করলে কি দেখবো আপনার অন্যান্য মানুষেও দেখবো যে আমার ভিডিওগুলা রিচ হইলে অন্যান্য মানুষের কাছেও যাইব। আর আজকে নিচে আমি যতটুক, আমি রুমেল আইছি, নিচে গেছি প্রচণ্ড গরম, কারণ আমরা একটু আগে যে গৌরগোবিন্দ যত গেছিলাম, গুহাত গেছিলাম, ইনো প্রচুর গরম লাগছে। এর দায় আমরা কইলাম তেরো ভাই এই মাজারটাও দেখিয়া যাইমুগি, কিন্তু মাজারে উপরে আওয়ার পরে প্রচণ্ড বাতাস হয়ে যায়, আর ঠান্ডা, জায়গাটাও নিরিবিলি তো ভালা লাগে দেখিয়া।